আমি পৃথিবীর যত জায়গা ঘুরেছি বা নাম শুনেছি তাদের মধ্যে himachal pradesh এর মানালি অন্যতম। খোদাতালা যে কত সুন্দর তার সৃষ্টি দেখলেই তা বোঝা যায়। আপনি যতই কঠিন মনের হয়ে থাকুন না কেন, এই হিমশীতল প্রাকৃতিক পরিবেশ দেখলেই আপনার মনটা অনেক স্নিগ্ধ হয়ে উঠবে, কারণ আল্লাহ তো তার সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছেন। আমাদের মানালি ভ্রমণের প্রথম দিনের এই ভিডিওতে শেয়ার করব মানালি শহর থেকে অটল টানেল পর্যন্ত যাওয়ার গল্প। তাহলে দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আমাদের ভিডিও।
এখান থেকে আমরা খাবো, ব্রেকফাস্ট খাবো। এটা আমাদের
आप मेरा नंबर लेके रखो, कुछ भी
ড্রাইভার। হ্যাঁ দাদা, দাদা হাই বলো। হ্যাঁ দাদা হাই বলো। এটা আমাদের সকালের নাস্তা, 50 টাকা। এখানে হচ্ছে ছোলা, এখানে দই, আলু পরোটা, এখানে একটা কি যেন সবজি দিয়েছে। এই যে মলরোড থেকে আইস দেখা যাচ্ছে, এটা বাস স্ট্যান্ড। এটা আমাদের ট্যাক্সি নিয়ে বের হয়ে পড়েছি। প্রথমে সোলাং ভ্যালি যাবো, তারপরে অটল টানেল।
ऊपर करना है और विंडो
আমাদের গাড়িটা কিছু দূর আগালেই প্রাকৃতিক পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে যাই। এক পাশে প্রবাহিত হচ্ছে পাথরের নদী, আর সেই নদীতে বয়ে চলেছে সবুজ আর স্বচ্ছ পানির ধারা, আর সেই নদীর পরেই আছে পাহাড়, আর সেই পাহাড় ঢাকা সাদা বরফে। আপনি যদি প্রথমবারের মতো এই রাস্তায় যান তাহলে শুধুই অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন আর ভাববেন আসলেই প্রকৃতি কত সুন্দর হতে পারে। আর মুসলিম হয়ে থাকলে মুখ দিয়ে অটোমেটিকভাবে বের হবে সুবহান আল্লাহ আর আলহামদুলিল্লাহ।
ওয়াও, এই দেখো এদিকে কিরকম অবস্থা, এদিকে এদিকে দেখো একটু, এদিকে দেখো কি অবস্থা,
ভাল লাগতেছে দেখতে।
অসাধারণ অসাধারণ, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। ফার্স্ট টাইম স্নো এরকম দেখে।
এই সমস্ত ট্যুরিস্ট স্পটে যাওয়ার জন্য সাধারণত বুট আর জ্যাকেট পরতে বলে ড্রাইভাররা, কারণ এর জন্য ড্রাইভারদের একটা কমিশন থাকে। কিন্তু আমরা আমাদের নিজের জন্য না কিনে শুধু যারার জন্য নেই, যেটা ছিল আমাদের জন্য বড় ভুল, কারণ যারা এটা পরার কারণে খুব অস্বস্তিতে পড়ে চলাফেরা করার সময়।
যারা যারা হচ্ছে পরে নিচ্ছে, এখানে আমার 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 নিজেদের জন্য আসলে কোনো প্রোটেকশন নিলাম না, যারার জন্য শুধু নেওয়া হলো।
যাই হোক, ভুল থেকেই মানুষের শিক্ষা, আর আমরা খুবই অল্প ভুল করেই শিখলাম। আর এই বুট আর জ্যাকেট না নেওয়ার কারণে গাড়ির ড্রাইভারও আমাদের সাথে খুবই খারাপ আচরণ শুরু করে।
इधर तो महंगा है सोलांग वैली में ना, ये बहुत कॉस्टली है, 3500।
कितना?
बट कुल्लू में थोड़ा सस्ता है, 25।
हाँ।
ও সেম।
এটা তো সোলাং ভ্যালি। এখানে আসার সময় এই জায়গাটা আমরা দেখবো। আসলে এখানে দেখার মতো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি পাওয়া যাবে এখানে, যেমন জিপ লাইন, তারপর হচ্ছে প্যারাগ্লাইডিং, এরকম ধরনের অ্যাক্টিভিটিগুলো পাওয়া যাবে। বাট এখানে ওরকম স্নো পাওয়া যাবে না। তো আমরা স্নো দেখার জন্য যেহেতু বের হয়েছি, আমরা স্নোটা দেখে আসি আগে। স্নো পড়েছে অলরেডি, স্নো দেখা যাচ্ছে, হালকা পাতলা স্নো। প্রকৃতি যেন তার সৌন্দর্য সবটুকু এখানে ঢেলে দিয়েছে। আমরা কত নিকটে স্নোর। ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পুরো প্রকৃতির সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে একদম। এত সুন্দর লাগছে। আসলে হয়তো মোবাইলে এত সুন্দর ভিউ আসছে কিনা আমি জানি না।
এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই প্রায় 9.5 কিলোমিটার দীর্ঘ অটল টানেল, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফুট উঁচুতে অবস্থিত। যাদের ব্রিদিং প্রবলেম আছে কম বেশি, তাদের অবশ্যই পর্যাপ্ত প্রোটেকশন নিয়ে আসতে হবে, না হলে আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। আমার পূর্বে থেকে তেমন কোনো প্রবলেম না হলেও খুব কষ্ট হচ্ছিল নিঃশ্বাস নিতে।
অটল টানেল চলে আসলাম।
এটা তো
এখন এরা বলবে সানগ্লাস যেগুলো ইউজ করছেন সেটা ইউজ করা যাবে না। হ্যাঁ বলবে না, অনেকেই বলবে।
না
আমরা টানেলের মধ্যে ঢুকতেছি এখন।
রান্না
এখন মনে হচ্ছে।
গ্লাস নামা দিছে না,
ठीक है।
এটা অটল টানেল।
কাশ্মীর যাইতে অনেকগুলো দুইটা টানেল বড় বড়
একসাথে টানেল পার করে এসেছি ট্রেনে, ভালো লাগছে।
আস্তে আস্তে।
কিতনা কিলোমিটার ভাই?
10 किलोमीटर।
10 কিলোমিটার। এটা 10 কিলোমিটার।
ঠিক আছে।
একটু বের হয়ে গেলাম টানেল থেকে। অনেকক্ষণ, প্রায় 10 কিলোমিটার এখানে
Wow,
This is the thing.
আসল সৌন্দর্য চলে আসছি।
আমরা যদি প্যাকেট হয়ে আসতাম কি হইতো, ছবি টবি উঠাইতে পারতাম না। ড্রাইভার ভাইয়া, if we packet then
हाँ जी भैया। Nice place.
হ্যাঁ
यस, बहुत ही ज्यादा खूबसूरत है यहाँ पे।
हाँ, you go this way, this side ना। ओके।
Yeah.
ওখানে তো আমরা যাবো না।
है।
Welcome to Chandra bridge.
वो ये क्या क्या रिवर है भैया?
আমার
ये चंद्रा रिवर।
चंद्रा।
हाँ, चंद्रा रिवर।
वो ब्यास फिनिश है यहाँ पे।
চন্দ্রা রিভার।
ब्यास इधर से नहीं है, ब्यास रोहतांग से है।
ओके।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট, আর ফেসবুকে দেখে থাকলে আমাদের Shabbir TheNabab পেজটি জলদি ফলো দিয়ে রাখেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।